বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই শরীরের ফাটা বা স্ট্রেচ মার্ক দূর করার সহজ উপায়। অনেকেই শরীরের ফাটা চামড়া বা স্ট্রেচ মার্কের সমস্যায় ভুগে থাকেন। শরীরের ত্বকে বিভিন্ন অংশে এই ফাটা দাগগুলো দেখা যায়। আমাদের মতে এই সমস্যা বাড়তি ওজনের জন্য হয়। শরীরের আয়তন যখন বেড়ে যায়, ত্বক তখন স্ট্রেচ করে বাড়তি আয়তনকে ঢাকতে, ফলে তৈরি হয় এই দাগ। আবার গর্ভ পরবর্তী সময়ে নারীদের তলপেটে চামড়া টানজনিত কারণে এই ধরনের দাগ হয়ে থাকে। এটি ত্বকের উপরে দৃশ্যমান লাইনের মতো দেখা দেয়। শরীরের বিভিন্ন অংশে যেমন পেটের প্রাচীর, কোমর, হাত, ঘাড়, হাঁটুর পেছনের উরু, এমনকি বুকেও দেখা যায়। স্থূলতা তো অবশ্যই, সাথে গর্ভধারণের মতো শারীরিক ধকল এবং শরীরে পানি ঘাটতির কারণেও হতে পারে এ ধরনের সমস্যা। কিন্তু আমাদের ত্বকের এই ফাটা দাগ দূরকরণে এখন আর অসম্ভব কাজ নয়, বরং খুবই সম্ভব। জেনে নিন কিভাবে করবেন এই অসম্ভবকে সম্ভব। ১. প্রতিদিন ৩ বার ফাটা স্থানের উপর ডিমের সাদা অংশ ৫ থেকে ১০ মিনিটের জন্য ম্যাসাজ করুন। যতদিন দাগটি নির্মূল না হয় ততদিন এই পদ্ধতি শরীরে অ্যাপ্লাই করে যাবেন। ২. ভিটামিন সি সমৃদ্ধ ক্রিম ব্যবহার করুন। দিনে ৩ বার ফাটা দাগের উপর ম্যাসাজ করুন। ভিটামিন সি সমৃদ্ধ ক্রিম না পেলে সাপ্লিমেন্টও নিতে পারেন। এক্ষেত্রে সাপ্লিমেন্টটি দিনে ৩ বার খেতে হবে। ৩. শরীরের ফাটা দাগ নির্মূলের লেবুর একটি টুকরো নিয়ে দাগের উপর ১৫ মিনিট ধরে ম্যাসাজ করুন। এতে বেশ উপকার পাওয়া যাবে। ৪. গ্লাইকিড অ্যাসিডযুক্ত বিভিন্ন বিউটি পণ্য যেমন টোনার, ক্লিনজার ও ময়শ্চারাইজার ইত্যাদি ব্যবহার করুন। এই অ্যাসিড ফাটা দাগ নির্মূলে সহায়ক ভূমিকা রাখে। ৫. ফাটা দাগ নির্মূলে বিভিন্ন ধরনের তেল মিশিয়ে দাগের উপর প্রতিদিন ১০ মিনিট ম্যাসাজ করুন, উপকার পাওয়া যাবে। ৬. চিনি, লেবুর রস ও অলিভ অয়েল মিশিয়ে স্ক্রাব বানিয়ে তা প্রতিদিন ফাটা দাগের উপর ১০ থেকে ১৫ মিনিট ম্যাসাজ করুন। ৭. এর জন্য আরেকটি ম্যাসাজ অ্যাপ্লাই করতে পারেন। এটি হলো একটি আলু নিয়ে তা মোটা করে ২ টুকরো করে ফাটা দাগের উপরে কিছুক্ষণ ম্যাসাজ করুন। এর রস ভালো মতো লাগলে ১৫ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন স্থানটি। ৮. ঘৃতকুমারীর পাতা নিয়ে এর ভেতর থেকে জেলি সমৃদ্ধ অংশটি বের করে দাগের উপরে লাগিয়ে ২ ঘন্টা অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ৯. এপ্রিকট ফলের বিচি ফেলে দিয়ে এর পেস্ট বানিয়ে দাগের উপর ১৫ থেকে ২০ মিনিটের জন্য রেখে দিন প্রতিদিন দুবার। ১০. প্রতিদিন যথেষ্ট পরিমাণে প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, ডিমের সাদা অংশ, দই, বাদাম, সূর্যমুখীর বীজ, তরমুজের বীজ খাবেন। এগুলো আপনার ত্বককে জলজয়িত রাখবে, শরীরের ফাটা দাগ নির্মূলে সহায়তা করবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের আয়োজন যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর বন্ধুরা, আমাদের এই আয়োজন যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তাহলে